ফটিকছড়ির মাইজভান্ডারে হযরত সৈয়দ মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারীর ৮৯তম কুরসুস শরীফ উপলক্ষে এক প্রশাসনিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাতে গাউসিয়া রহমানিয়া মইনিয়া মঞ্জিলের সেমিনার হলে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন গাউসিয়া রহমানিয়া মইনিয়া মঞ্জিলের সাজ্জাদানশীন সাইফুদ্দিন আহমেদ মাইজভান্ডারী। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আব্দুল মুমিন। এ সময় উপস্থিত ছিলেন ফটিকছড়ি থানার ওসি সেলিমউদ্দিন, নাজিরহাট হাইওয়ে থানার ওসি শাহাবুদ্দিন, মোহাম্মদ শাহজাহান মাইজভান্ডারী, ইউপি সদস্য তহিদুল আলম, সরোয়ার হোসেন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। সভায় কুরসুস শরীফ উপলক্ষে সার্বিক প্রস্তুতি, আইনশৃঙ্খলা রক্ষা এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়।
হাইওয়ানিয়ত, বর্বরতা, অসভ্যতা থেকে আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ হেফাজত করুন। যুব সমাজকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, আজকের এই বাৎসরিক সভাকে আপনি কবুল করে নিন। ইয়া আল্লাহ, আপনার দিদার আমাদের নসিব করে দেন। আপনার হাবিবের দিদার নসিব করে দেন। ইয়া আল্লাহ, নবীনা শফিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতি আজমাইন।